ছিলেন আমারই মুজাদ্দিদ জামান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার অনুসারী এবং মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার খাদেম গোলাম, আমার খুব মহাব্বতের মানুষ, আপনাদেরও খুব ভালোবাসার মানুষ, আমার মহাশয় ভাই তিনি আলোচনা করছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু শুনিয়েছেন আমল করার মতন তৌফিক ইনায়েত করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মাইক মানে একটু আওয়াজটা বাড়ান, আলোচনা হবে তো নাকি? এই জোরে বলে না, হবে তো নাকি? না মোনাজাত করে দেবো? ঠান্ডা হবে না গরম? জোরে বলেন। জানি না আপনারা গরম আছেন কিনা, আমি বিরাট গরম আছি। এই সদ্য বিয়ে থেকে হয়ে উঠে এসেছি তো একটুখানি যেন কেমন কেমন লাগছে। জানি না এই গ্রামের এই মহল্লার কলমা পাড়নেওয়ালাদের এই এলাকার মানুষদের বাড়িতে আগুন লেগেছে কিনা জানি না। মাথায় তো টুপি, মুখে তো দাড়ি, পাঞ্জাবি পরে জান্নাতের বাগানে সব বসে রয়েছে, আপনাদের ঘরে আগুন লেগেছে কিনা জানি না। এতটুকু জানি যারা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, যারা এর উপরে বিশ্বাস এনেছে, যারা এর উপরে বিশ্বাস এনেছে তাদের বাড়িতেই আগুন লেগেছে। একটা বিষয় সকলেই অবগত আছেন, জানেন, মাদ্রাসা, মসজিদ আর কবরস্থান সরকারি সম্পত্তি হয়ে গেছে, জানেন তো নাকি? জোরে বলেন, জানেন তো নাকি? একটু আমাকে গরম হতে দেন, ইনশাল্লাহ আপনাদের ঘরেও গরম করবো আজকে। আমার আবার সরকারি ভাইরাও বসে রয়েছে, প্রশাসন ভাইরাও বসে রয়েছে, ও আর কাউকে ভয় খায়নি। এসেছে ভালো না খারাপ? ভালো। উঠে পড়েন এবার, আপনার কাজ হয়ে গেছে, ঠিক আছে, আপনাদের ছুটি এবার। কি গো, ভালো আছে তো? মাশাআল্লাহ। আর একবার ডেকে নি, যারা বাড়িতে বসে আছেন এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, সকলে চলে আসেন। আপনাদেরই ভাই, ছেলে, পীরের আওলাদ মোন্তাকিম ভাই এসেছি, সব চলে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাশাআল্লাহ, এখানে তো একটা দুটো মানুষ বসে নেই, কলমা পাড়নেওয়ালারা তো অনেকে বসে রয়েছে, ঠিক না ভুল গো? একটু কথা বললে অসুবিধা আছে আপনাদের? আজকে সবাই মিলে জান্নাতের বাগানে একত্রিত হয়ে কার উপরে দরুদ পড়লাম? জোরে বলে, রহমাতাল্লিল আলামিনের উপরে। জানার ওসিলায় শাফাআত পাবেন, জানার ওসিলায় কবর আযাব থেকে পানাহ পেয়ে, জানার ওসিলায় আল্লাহ পাকের দয়া জান্নাত পাবেন। সেই রহমাত লিল আলামিনের স্মরণে সেই নবীর উম্মত হয়ে আস্তে আস্তে দরুদ পড়লেন আপনারা, মহব্বতে উচ্চ আওয়াজে ভক্তি সহকারে জোরে জোরে পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রাণে হাজিরানের মজলিস, সময় খুবই অল্প, মেন সাবজেক্টে চলে যাচ্ছে। আমি একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, মহাশয় ভাই যে কিতাবটা আপনাদের কাছে হাওয়ালা করছিল, যে কিতাবটা কেনার জন্য আপনাদের অনুরোধ করছিল, আজ এতগুলো ভাইরা বাপেরা বসে রয়েছে, কেউ ধরে নেন দশ লাখ টাকার মালিক, বিশ লাখ টাকার মালিক বা এক কোটি টাকার মালিক, দু কোটি টাকার মালিক হয়তো এখানে বসে রয়েছে। কিনলো কজন? খুব জোর হলে তিন চারজন কিনলো। এই কিতাবটার বিষয়ে আপনার জ্ঞান আছে? আজ জানা নেই বলে, গুরুত্ব নেই বলেই সেই জন্য একশো টাকাটা পকেট থেকে বের করতে খুব কষ্ট হলো। আর একটা সব থেকে বড় জিনিস কি জানেন তো, আমরা পড়ালেখা ছেড়ে দিয়েছি। পড়ালেখা ছেড়ে দিবার কারণে অন্যান্য আকীদার, অন্যান্য দলমতের মানুষেরা তারা মিষ্টি মিষ্টি ভাষায় দু মিনিটের, পাঁচ মিনিটের, দশ মিনিটের ইউটিউবে, সোশ্যাল নেটওয়ার্কে বক্তব্য দিচ্ছে ঘন্টা টেনে, তাদের বক্তব্যগুলো ভালো লেগে যাচ্ছে। কেন বলেন তো? আজ আমাদের জ্ঞান নেই বলে, আমাদের শিক্ষা নেই বলে সেইগুলো তাদের ঘরে বেশি প্রাধান্য দিচ্ছি আমরা। ওই যদি তাহকিকুল মাসাইল যে কিতাবটা দিয়েছে, যদি আপনি পুরো কিতাবটা যদি মনোযোগ সহকারে যদি পড়েন, যদি মুখস্থ করতে পারেন, যদি আপনার ব্রেনটে যদি ঢুকিয়ে নিতে পারেন, আশা করি যতদিন বেঁচে থাকবেন মওত পর্যন্ত আপনাকে কেউ অন্য আকীদার দিকে নিয়ে যেতে পারবে না। যতদিন পর্যন্ত বেঁচে থাক আপনাকে দেখে ভয় থরথর করে কাঁপবে। কিন্তু আজ একটাই আমাদের বড় কমজোরি হয়ে গেছে, আমাদের শিক্ষা দিক দিয়ে আমরা খুবই পিছিয়ে পড়েছি। হ্যাঁ হয়েছে দু কোটি টাকার মালিক, হ্যাঁ আমার আছে দশটা আপনার মিসিল রয়েছে, আমার দশটা কারিগর রয়েছে, কিন্তু দেখেন অভাবটা কোন জায়গায়। খবরদার, কার কোন এতদিন আমি বিশ্বাস করেন যদি কেউ কিতাব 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 বিক্রি করে আমি রেগে যাই, কিন্তু এমন একটা কিতাব আপনাদের কাছে আজকে তুলে ধরেছিল, আমি দেখে অবাক হয়ে গেলাম। মহাশয় ভাই এই কিতাব এইখানে দিচ্ছে? ওই কিতাবটা যদি আপনি পড়েন, বিশ্বাস করেন, এরকম বড় বড় হাদিস আছে না, এরকম বড় বড় কিতাব, এই যেমন আমরা মাদ্রাসায় পড়তে যাই, দেখবেন বড় বড় সব কিতাবপত্র নিয়ে যাই, ব্যাগে ধরে না বলে, ওই সব বড় বড় কিতাবের এগুলো আমার মুজাদ্দিদ জামানের আওলাদ দাদুজান হুজুর পীর কেবলা সেটা ছোট করে বাংলার মানুষদের কাছে হিদায়েতের পথটা দেখিয়ে দেখে, আকীদার পথটা দেখিয়ে দিয়ে গেছে। আমরা গুরুত্ব দিচ্ছি না।
জানি না। এরপরে যদি কোনোদিন এই কিতাবটা যদি কোনোদিন সামনে আসে, যত কিতাব আছে পড়বেন না পড়বেন কিনবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই তাহকিকুল মাসাইল কিতাবটা যদি কোনোদিন পান সামনে, আশা করি ওটা কিনবেন, কিনে এবং পড়বেন। আপনি না পড়তে পারলেও আপনার বাড়ির ফ্যামিলির লোককে দিয়ে পড়াবেন আর আপনি শুনবেন। যাকে একটু বলুন, রাগ হলো নাকি? যাই হোক, যেহেতু বিশ্ব নবী দিবস উপলক্ষে মাহফিল, আজকে আমার রাসূলুল্লাহ শান নিয়ে আলোচনা করবো, অসুবিধা নেই তো? এই জোরে বলে একটু তকবীর দেন তো, না রে তকবীর, আরে জোরে হবে না? না রে তকবীর, না রে তকবীর। যেহেতু নবী দিবস উপলক্ষে মাহফিল, আমরা রাসূলুল্লাহ উম্মত, ঠিক না ভুল? শুনবেন? একটু কথা বলেন না কেন, রাগ হয়ে যাচ্ছে নাকি? একটু কথা বলতে হবে। মোহাম্মদ রাসূলুল্লাহর গোলাম এসেছি বাপ, আরো নিজেকে নিকৃষ্ট ভাবি, পাপী ভাবি। মোহাম্মদ রাসূলুল্লাহর গোলাম এসেছি, কুকুর এসেছি তোমার গ্রামে বাপ। নবী ছাড়া কিছু বুঝি না, নবী ছাড়া কিছু জানি না, নবী ছাড়া কিছু জানি না, চিনি না। কেন? আমি যতটুকু পড়েছি, যতটুকু জেনেছি, যতটুকু শিখে নাজাত মিলবে না। যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম হিসাবে এসে বসে রয়েছি, আজকে নবীকে চিনাবো আপনাদের ঘরে, চিনবেন তো নাকি? বলেন ইনশাআল্লাহ। ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, মাইকের আওয়াজ করবে, বক্সের আওয়াজ। ও আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো, রাসূলুল্লাহর মাকামটা চেনার চেষ্টা করো। কোন নবীর উম্মাত উম্মতি আমি আপনি হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকামটা কতটা আলা করেছে শুনেন। এ ছেলেরা, যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো শোনো, সারা পৃথিবীর মানুষ যদি, সারা দুনিয়ার মানুষ যদি আমার নবীকে অপমান করে, সারা দুনিয়ার মানুষ যদি আমার নবীর সঙ্গে বেয়াদবি করে, সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ নবীকে অপমান করে, আমার রাসূলুল্লাহর ইজ্জত কমে যাবে না। আপনারা কি বলেন? গ্রামটার নাম কি?
ধুলাগড়, ধুলাগড় পশ্চিম পাড়া। আপনারা কি বলেন, কমে যাবে? জোরে বলে না কেন? আরো জোরে বলে। এ ছেলেরা, যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো, আবার যদি সারা পৃথিবীর মানুষ, সারা দুনিয়ার মানুষ যদি এই আপনাদের এই গ্রামের এই মহল্লার প্রত্যেকটা মানুষ যদি সবাই মিলে আমার নবীকে মহাব্বত করে, আমার নবীকে ভালোবাসে, আমার রাসূলুল্লাহ ইজ্জত বেড়ে যাবে না? কেননা কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তানার হাবিবকে, তানার নবীকে, তানার বন্ধুকে মহাব্বত করে, তানার বন্ধুকে ভালোবাসে। আল্লাহ পাক।